কিছু আপনারা বক্তা নিয়ে ওয়াজ করেন না। এই তিনবার এই সামন দিকে
সমস্যা কি সাউন্ডের একটু বলেন, সাউন্ডের কোনো সমস্যা আছে?
সাউন্ডের তো সমস্যা আছে, আসতেছে না, দূর থেকে আওয়াজ আসতেছে না, আবার এখানে যদি আসতেছে এটার সাথে বাড়ি লাগেছে।
কি সমস্যা বলেন? আপনাদের জায়গা ছোট, স্পেস জায়গা, সাউন্ড যদি এত কিছু তাহলে কি হবে?
আচ্ছা, ওনাদেরকে জিজ্ঞেস করেন যে কোনো সমস্যা হইতেছে।
আপনাদের জিজ্ঞেস করার সমস্যা নেই, আপনি কেন বললেন সাউন্ডের সমস্যা?
কথা কম বলো, মাহফিলে এখানে কথা বলো তুমি।
আসলে ছেলেটার মধ্যে কমন সেন্স নাই। এখানে কি সামন দিয়ে হাঁটার জায়গা? একটা মাহফিলের পরিবেশ বোঝে না কিছু। আপনারা বক্তা নিয়ে ওয়াজ করেন না। এই তিনবার এই সামন দিকে আপনারা এত মানুষ থাকতে কথা বলেন না, একটা মাইক ম্যান কেমন এই ধরনের আচরণ করে? এখানে সামন দিয়ে যাচ্ছে, নজর পড়তেছে। এত মাহফিল করে, এত মাহফিল করে, ওনারা জানে না যে বক্তাদের সাথে কিরকম আচরণ করতে হয়। এরা সামন দিয়ে বারবার যাচ্ছে, গলা টান করে যাচ্ছে। আমরা কি ইন্ডিয়া থেকে আজকে বাইর হচ্ছি নাকি? এখানে আমি সব জায়গায় কথা বলি, আমাকে কে আছে এখানে? আমাকে যারা কথা বলতে বিভিন্ন মাহফিলে দেখেন, তারা কি এখানে আসেন নাই? কোন মাহফিলে এরকম আচরণ হয় না। আমি একবার বলছি যে সাউন্ড সিস্টেম ঠিক নাই, সে আমার মুখের উপরে কথা বলে, বেয়াদব ছেলে কথা, তোমার মাইক চলে না। হ্যাঁ, ভিডিও তো হচ্ছে, উনি আমাকে ইনভাইট করে বারবার বলছে এই কথাটা। আবার সামনে তিনবার গেছে, আপনারা দেখেন নাই চাচা? লিল্লাহি তাকবীর। আমি তার উপর কিন্তু রাগ করি নাই, তার আচরণটার উপর রাগ করছি। এরকম আচরণ আমাদের মধ্যে থাকা ঠিক না। এটা কোরআনের মাহফিল। আমি শুরুতে বলছি, এখানে একটা মানুষ এখনই মৃত্যুবরণ করবে, তার বিনা হিসেবে জান্নাতে সে চলে যাবে। সুবহানাল্লাহ বলেন।